আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে এবং আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ আমি আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনের জন্য খুব জরুরি। আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের জীবনে কেন মাঝে মাঝে এত কঠিন সময় আসে? কেন আমরা বারবার হোঁচট খাই? প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজ আমি পবিত্র কোরআন এবং হাদিসের আলোতে দেখাবো যে এই বিপদগুলো আসলে আমাদের জন্য অভিশাপ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনার মনের সব অস্থিরতা দূর হয়ে যাবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা সূরা বাকারার ১৫৫ নম্বর আয়াতে খুব পরিষ্কার করে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা এবং তোমাদের জানমালের ক্ষতির মাধ্যমে। অর্থাৎ দুনিয়ার জীবনটা কোনো আরামের জায়গা নয়, বরং এটা একটা পরীক্ষার হল। আমরা যখন বিপদে পড়ি তখন আমাদের প্রথম কাজ হলো ধৈর্য ধরা। আল্লাহ এই আয়াতের শেষেই বলেছেন, আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। তাহলে তো বুঝতেই পারছেন, এর মানে হলো বিপদ দেখে যারা ভেঙে পড়ে না, বরং আল্লাহর উপর ভরসা রাখে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় পুরস্কার অপেক্ষা করছে। আমরা যখন কষ্টে থাকি তখন আমাদের বলা উচিত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থ হলো আমরা সবাই আল্লাহর জন্য এবং তার কাছেই ফিরে যাব। এই ছোট্ট বাক্যটি আমাদের মনে মনে এই বিশ্বাস জাগিয়ে দেয় যে আমার মালিক যখন আল্লাহ, তখন তিনি আমাকে কখনোই একা ছেড়ে দেবেন না। এবার আসুন একটা সুন্দর হাদিসের কথা বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রতিটি বিষয়ই বিস্ময়কর। কেন বিস্ময়কর? কারণ মুমিন যখন কোনো সুখের খবর পায় তখন সে আল্লাহর শুকরিয়া আদায় করে, ফলে সে সোয়াব পায়। আবার যখন সে কষ্টের শিকার হয় তখন সে ধৈর্য ধরে, আর এতেও সে সোয়াব পায়। সুবহানাল্লাহ। একজন বিশ্বাসী মানুষের জীবনে আসলে কোনো লস বা ক্ষতি নাই। আপনি যদি অসুস্থও থাকেন, আপনার যদি ব্যবসায় লস হয়, কিংবা আপনার প্রিয় মানুষটা যদি আপনাকে কষ্টও দেয়, আপনি যদি শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে একটু ধৈর্য ধরতে পারেন, তবে কিয়ামতের দিন আপনি দেখবেন আপনার এই কষ্টের বিনিময়ে আল্লাহ আপনাকে এমন কিছু দিয়েছেন যে আপনি কখনো কল্পনাও করেননি। সুবহানাল্লাহ। আমাদের মনে রাখতে হবে, রাতের অন্ধকারের পরেই কিন্তু ভোরের আলো ফুটে ওঠে। ঠিক তেমনি কষ্টের পরে আছে সুখ, দিনের পরে আলো, দুঃখের পরে সুখ। এই তো বিধাতার খেলা।
তাই পরিশেষে আমার বন্ধুদের উদ্দেশ্যে বলবো, জীবনের কোনো মোড়ে এসে যদি মনে হয় আপনার চারিপাশ অন্ধকার হয়ে গেছে, তবে ভয় পাবেন না। ধৈর্য ধারণ করুন, সিজদায় লুটিয়ে পড়ুন, আল্লাহর কাছে কাঁদুন, মানুষের কাছে অভিযোগ না করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। কারণ মানুষের সাহায্য সাময়িক, কিন্তু আল্লাহর সাহায্য চিরস্থায়ী। আপনার আজকের এই ধৈর্যই কাল আপনার জান্নাতের পথ সহজ করে দেবে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং শিক্ষণীয় মনে হলে অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো কোনো মানুষের বিষণ্ণ মানুষের মনেও আশার আলো জ্বালাতে পারে। তবে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। যাওয়ার আগে শেষ আরেকটা কথা বলে যাই, গাছ যেমন ঝড় বৃষ্টি সহ্য করে বড় হয়, ঠিক তেমনি আমাদের ইমানগুলোও আস্তে আস্তে বড় এবং শক্তিশালী হয়। মনে রাখবেন, আল্লাহ তাআলা যাদের ভালোবাসেন তাদের পরীক্ষা একটু বেশি করেন। তাই আপনার কষ্টগুলোকে আল্লাহর প্রতি অভিযোগ না রেখে এগুলোকে আল্লাহর কাছে সমর্পণ করে ধৈর্য ধারণ করুন। বিশ্বাস রাখুন, আপনার চোখের প্রতিটি পানির ফোঁটা মহান আল্লাহর কাছে জমা আছে এবং আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু দেবেন যা আপনার সুখ দুঃখ ভুলিয়ে আপনার জীবনটাকে সুন্দর করে তুলবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় সত্যের পথে থাকুন।